কিছু এমন সত্তা রয়েছে যারা আমাদেরকে দিয়ে পাপ কাজ করায়। আজ আমরা কথা বলবো এমন একটি রহস্যময় সত্তা সম্পর্কে যার নাম শুনলে আমাদের মনে ভয়, কৌতূহল আর শিহরণ জাগে। সে হলো ইবলিশ, জিনদের মধ্যে সবচেয়ে কুখ্যাত একটি নাম। কে এই ইবলিশ? কেন তাকে শয়তান বলা হয়? কিভাবে সে মানুষের চিরশত্রু হয়ে উঠল? আজকের এই ভিডিওতে আমরা জানব ইবলিস জ্বিনের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো কাহিনী। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ইবলিশ কোনো সাধারণ জিন নয়। কোরআন মজিদে সূরা কাফেরের 50 নম্বর আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে, ইবলিশ জিনদের মধ্যেই ছিল। অর্থাৎ ইবলিশ একজন জিন, যিনি আগুন থেকে সৃষ্ট। যেমনটি সূরা আর রহমানের 15 নম্বর আয়াতে বলা হয়েছে, আর জিন জাতিকে তিনি সৃষ্ট করেছেন ধোঁয়াবিহীন আগুন থেকে। কিন্তু ইবলিশ শুধু একজন জিন নন, তিনি শয়তানদের নেতা, মানুষের চিরশত্রু। ইবলিশের গল্প শুরু হয় সৃষ্টির প্রথম যুগে, যখন আল্লাহ আদমকে সৃষ্টি করেছিলেন। তখন ইবলিশ একজন উচ্চ মর্যাদা সম্পন্ন জিন ছিল। কিন্তু ইসলামী পণ্ডিতের মতে তিনি আল্লাহর ইবাদতের জন্য এতটাই নিবেদিত ছিলেন যে তাকে ফেরেশতাদের সঙ্গে থাকার সুযোগ দেওয়া হয়েছিল। কিন্তু তার এই মর্যাদা বেশি দিন টেকেনি। ইবলিশের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত আসে যখন আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেন এবং ফেরেশতাদের নির্দেশ দেন তাকে সিজদা করতে। কুরআন সূরা বাকারার 34 নম্বর আয়াতে বলা হয়েছে, আর যখন আমি ফেরেশতাদের বললাম আদমকে সিজদা করো, তখন তারা সিজদা করল, কিন্তু ইবলিশ করল না। সে অস্বীকার করল এবং অহংকার করল, আর সে কাফেরদের মধ্যে গণ্য হল। কেন ইবলিশ সিজদা করল না? তার যুক্তি ছিল সে আগুন থেকে সৃষ্ট আর আদম মাটি থেকে। সে নিজেকে আদমের চেয়ে উচ্চ মনে করল। তার এই অহংকারই তাকে আল্লাহর রহমত থেকে বিতাড়িত করল।
আল্লাহ তাকে অভিশপ্ত করলেন এবং স্বর্গ থেকে বের করে দিলেন। তখন ইবলিশ আল্লাহর কাছে সময় চাইলেন যেন তিনি কেয়ামতের দিন পর্যন্ত বেঁচে থাকতে পারেন এবং মানুষকে পথভ্রষ্ট করতে পারেন। আল্লাহ তার এই প্রার্থনা মঞ্জুর করলেন, কিন্তু তাকে সতর্ক করলেন যে তার অনুসারীদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। ইবলিশের লক্ষ্য হল মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করা। সূরা আরাফের 17 ও 18 নম্বর আয়াতে ইবলিশ বলে, যেহেতু তুমি আমাকে পথভ্রষ্ট করেছ, আমি অবশ্যই তাদের জন্য তোমাদের সরল পথে বসে থাকব। তারপর আমি তাদের কাছে আসব, তাদের সামনে দাঁড়াবো, পেছনে দাঁড়াবো, ডান দিকে দাঁড়াবো, বাঁ দিকে দাঁড়াবো, তাদের সাথেই থাকবো। ইবলিশের এই প্রতিজ্ঞা থেকে আমরা বুঝতে পারি তার কৌশল হলো মানুষের মনে ফিসফিস করে তাদের পাপের দিকে ঠেলে দেওয়া। সে কোনো শারীরিক শক্তি ব্যবহার করে না, বরং মানুষের দুর্বলতা, লোভ, ভয় এবং অহংকারকেই কাজে লাগায়। উদাহরণস্বরূপ, সে আদমকে নিষিদ্ধ গাছের ফল খেতে প্ররোচিত করেছিল, যার ফলে তারা স্বর্গ থেকে বিতাড়িত হয়েছিল। ইবলিশের এই শয়তানি কৌশল আজও চলছে, যে আমাদের মনের চিন্তা, সন্দেহ এবং হিংসাকে জাগায়। কিন্তু কুরআনে আমাদের সতর্ক করা হয়েছে, নিশ্চয় শয়তান তোমাদের শত্রু, তাকে শত্রু হিসাবেই গ্রহণ করো। ইবলিস জ্বিন হলেও তিনি শয়তান জিনের প্রধান। জিনদের মধ্যে বিভিন্ন প্রকার রয়েছে, যেমন মুসলিম জিন, কাফির জিন, ইফরিত জিন, মারিদ জিন এবং ঘুল জিন। কিন্তু ইবলিশ এদের মধ্যে সবচেয়ে ওপরে। তিনি শুধু একজন জিন নন, তিনি শয়তানদের নেতা, যারা মানুষকে পথভ্রষ্ট করার জন্য কাজ করে। ইবলিশের প্রভাব শুধু ব্যক্তিগত পাপের মধ্যে সীমাবদ্ধ নয়, তিনি সমাজে বিশৃঙ্খলা, হিংসা এবং বিভেদ সৃষ্টি করার চেষ্টা করেন। তবে আল্লাহ আমাদেরকে ইবলিশের কৌশল থেকে বাঁচার উপায়ও দিয়েছেন। সূরা নাস এবং সূরা ফালাক পড়া, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা এবং নিয়মিত নামাজ এবং জিকির আমাদের ইবলিশের প্রভাব থেকে রক্ষা করতে পারে। ইবলিস জ্বিনের গল্প আমাদের শেখায় যে অহংকার এবং আল্লাহর আদেশ অমান্য করা কিভাবে একজনকে ধ্বংসের পথে নিয়ে যায়। ইবলিশ আমাদের শত্রু, কিন্তু তার কোনো শক্তি নেই যদি আমরা আল্লাহর পথে অটল থাকি।
কুরআন আর সুন্নাহ আমাদের পথ দেখায় যাতে আমরা ইবলিশের ফাঁদে না পড়তে পারি। আপনাদের কাছে ইবলিশ সম্পর্কে কি মনে হয়? আপনি কি মনে করেন তার প্রভাব থেকে বাঁচা সম্ভব? কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। দেখা হবে আপনাদের সাথে পরের আরও একটা কোনো রহস্যময় ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।